তেলাপিয়া মাছ, আজকে তেলাপিয়া মাছ আর সর্ষে বাটা দিয়ে ঝাল, দারুণ টেস্টি। গরম ভাতে এই রকম একটা ঝাল থাকলে আর কোনো কথা নেই, এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। আর তেলাপিয়া মাছগুলো একটু বড় হলে এই ঝালটা খুব সুন্দর হয়, মাছের পিসগুলো যদি একটু বড় হয়, কারণ মাঝারি বা ছোটো মাপের যে তেলাপিয়া মাছগুলো না, ওগুলো কালো জিরে দিয়ে সাধারণত একটু ঝাল করলেই হয়, কিন্তু একটু বড় হলে সর্ষে দিয়ে মাছের ঝালটা ভালো হয়।
নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন।
মাছগুলো ধুয়ে নিলাম, আঁশগুলো তুলে আর মাপ মতো একটু পিস করে নিয়েছি। আর তারপরে এতে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। আর ফোড়ন এখানে এখানে যে মশলাগুলো আমি করেছি সেটা আগে দেখি। আমি একসাথে সব সর্ষে বা পেঁয়াজ আলাদা করে কিছু বাটিনি, একসাথেই সব মশলাটা আমি গ্রাইন্ডারে পেস্ট করে বেটে নিয়েছি। সর্ষে আলাদা করে শেষেও দিতে পারেন বা একসাথেও দিতে পারেন। আমি যেটা করেছি, এখানে ছ থেকে সাত কোয়া রসুন, মাঝারি মাপের একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, আর এর সাথেই দেড় চামচ সাদা সর্ষে আর হাফ টমেটো। ছোটো টমেটো হলে একটা গোটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমার বড় মাপের ছিল, হাফ মতো টমেটো। এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর সর্ষের সাথে একসাথে আমি বেটে নিয়েছি। আর ঠিক পেস্ট করার পর এই রকম দেখতে হয়েছিল। সর্ষে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হাফ টমেটো। টমেটো কুচিটা শেষেও দিতে পারেন, এর সাথে একসাথে পেস্টও করে নিতে পারেন। আর মাছগুলো আমি ননস্টিক কড়ায় ভেজেছি যাতে মাছগুলো লেগে না যায়। এক পিস কি দু পিস করে আমি আলগা করে এইভাবে ভেজে তুলেছি। এপিট ওপিট করে মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজা হয়ে গেলে এক পাশে ভাজা মাছগুলো রেখে দিয়েছি। এরপর ঝালটা, ঝালের মশলাটা দেবো, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন। আর এই যে মাছগুলো আমি সব ভাজা হয়ে গেছে দেখাচ্ছি, এই যে।
কড়ায় তেল গরম করে কালো জিরেটা সামান্য একটু ভেজে নিয়েছি। এর সাথে দু তিন কোয়া, দু তিন কোয়া না মানে দু তিনটে কাঁচা লঙ্কা আর কি ফোড়নে দেবেন, গন্ধটা খুব ভালো হয়। আমি যেহেতু পেস্ট করে নিয়েছি ওই জন্য আলাদা করে আর কাঁচা লঙ্কা দিইনি। এরপর এই মশলাটা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা, দেড় চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচ নুন দিয়ে পুরো মশলাটা কষিয়ে নিয়েছি। কালো জিরে ফোড়নের পর পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর দেড় চামচ সর্ষে একসাথে বাটা মশলাটা এই মাছের সাথে একসাথে কষিয়ে নিলাম। একদম শেষে টমেটো কুচি আর ধনে পাতা কুচি দেব, কিন্তু যেহেতু এখানে আমি টমেটোটা এর সাথে পেস্ট করেছি যার জন্য শেষের দিকে টমেটো দিলেও কিন্তু খেতে খুব টেস্টি হয়। ছোটো ছোটো কুচিয়ে ঝোল ফোটার সময় যদি ওর মধ্যে দিয়ে দেওয়া হয় খেতে বেশ টেস্টি হয়। ধনে পাতা আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা আমি যেহেতু বেটে দিয়েছি ফোড়নে আর দিইনি ওই জন্য, কিন্তু ফোড়নে দিলে গন্ধটা খুব ভালো হয়। আর এইভাবে পুরো ঝোলটা ফুটে উঠলেই ধনে পাতা আর টমেটো কুচিতে নামিয়ে নেব। এইটাই ছিল ফাইনাল লুক। আর একটু ঝোলটা কমিয়ে মাখো মাখো গরম ভাতে দুর্দান্ত স্বাদের হয় এই তেলাপিয়া সর্ষে। অবশ্যই বাড়িতে একবার করবেন এইভাবে। মোটামুটি তেলাপিয়া মাছের ঝাল এমনি পেঁয়াজ দিয়েও ঝাল হয়, তবে সর্ষে দিয়ে এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগলো। পরের ব্লগে আবার দেখা হবে।